দাদুরও দেখ না কি করে, জানে তো। কি করিস গে দাদু গে?
হুকা খাও রে।
হুকা খাচ্ছিস? দে তো মো খাও।
হ্যাঁ রে।
কেন খাবা হয় ফের এটা?
হ্যাঁ, টান।
এটা টানবা হবে?
হ্যাঁ, ধর দু হাতে।
দু হাতে ধরে। মুই তো কাজ পারুম।
এই, ওইভাবেই লে। লাগা।
এই, কি যে জিনিস তুই খাওয়া শিখেছিস না?
লাগা তো খুব জোরে।
ধোঁয়া কা বাগড়ায়?
হ্যাঁ, বাগড়াবে তো, চিপি চাপি ধর। হ্যাঁ, বাম্পার, এই তো।
ভাই, ও তোর নিশা ধরি গেলে পুরা।
নিশা রে পুরা, উঠে বাড়ি যা।
বাড়িটা কুতরাতে মোর?
বাড়ি এদিক।
ইতি না?
হ্যাঁ, তুই যা এদিক।
ইতনা থাকি না বুঝি আসিনু মুই।
গেছিলু তো, তোর মাথা গোলমাল হয়ে গেল, তোর এইদিক যা।
ইতি না?
হ্যাঁ। যা, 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 যাওয়া পারু না নাই?
ওটা তো কুচুম গে, কেন হয়ে গেল তে?
হ্যাঁ।
দেখাই নিবাং আর রাস্তা চিনে নিবাং মুই।
তো, যেটা দেখা তো সেটা দিয়ে চলে যা।
হ্যাঁ। ও ভাই, মোর বাড়িটা কুতনা গে?
কুতনা গে, কুতনা তোর বাড়িটা গে? কুনা যাবু গে? বাড়ি যাবু না কুনো না যাবু গে?
বাড়ি যাবো মুই।
ওপাকায় ঘুর, ওপাকায় ঘুর। ওপাকায় ঘুর।
ওই, তোমার বাড়িটা কুতনা গে? ইতি না? ধান বাড়ি ফাটা যাবে। কাকাটা কে তে ওটা? যাও তো, না কি করে?
হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম। আর বাপু ঘাস কাটো।
হ্যাঁ। মুই তো অনেকক্ষণ তে পাথারটা গাবি বেড়াও, বাড়িটা খুঁজি পাউনি।
তোমার না হামার? তোমার। পাথারটা গোটায় খুঁজিলু?
হ্যাঁ।
পালো নি?
পাউনি। বাড়িটাই খুঁজি পাউনি।
কি খালু?
আরে হুকা খানু।
আরে হুকা দে, দে।
মোর সঙ্গে কোন আছে? মুই না একটা দাদু বসেছিল, ওর সাথে আমি চাই।
ও, না খাই নিলু?
হ্যাঁ।
বাড়িটো?
বাড়িটো। খুঁজিয়ে পাউনি মুই।
মো তো খায়াং বাপু খৈনি।
হ্যাঁ।
আসনু তো বাপু ঘাস কাটিবা। তো বুয়ের হাত মুখে বে চোদনও খাম না কি? পাঠাই দিয়া কই যে আর বস্তা ধরি পাথার বাড়ি। তে বাড়িটো নাই, বাড়িটো বেশি দূর না হয়। ই পাকায় দিয়ে আলটো দিয়ে নে উপাকায় যাবা হবে, উপাকায় দিয়ে আলটো দিয়ে নে উপাকায় যাবা হবে, উপাকায় দিয়ে আলটো দিয়ে উপাকায় যাবা হবে, উপাকায় দিয়ে আলটো দিয়ে ইপাকায় যাবা হবে, ইপাকায়, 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 ইপাকায় করতে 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 বাড়ি দাঁড়িয়ে গিয়ে পৌঁছে যাবা হবে। দেখিস, দেখিস, দেখিস। পড়ি যাস নাকি?
দেখিস। যেখানে রাস্তাটা হলে খুঁজিস গিয়ে কাকাকে।
আর না কইস বাপু, বাড়িটাই হামার ওরকম। তো ওই হিসাবে আর কি, পাকাই, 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 পাকাই দিয়ে না, এই পাকাই বাড়িটো হামার।
ও, তুই নড়বি নাকি?
কাকা? ও কাকা।
আরে, কি করিস বরে?
মুই এই রাস্তাটাই খুঁজি পাং।
কি বরে, তুই নিশা টিশা খাই আইস নাকি?
হ্যাঁ, হুকা খাই, হুকা।
তখন থেকে তো উত্তিনা জিজ্ঞাসা করলো, উত্তিনা করলো, বাড়িটা খুঁজি পাইসনি?
খুঁজিয়ে পাংনি। ওগুলাও বন্ধ হয়ে আছে।
বাড়ি যাবো না নিতে পরে আজকে পরে?
বাড়ি যাম না নি যাম, হায় না শুনি।
না, মোর সঙ্গে ধর না, ধান চালিয়ে ধর।
হ্যাঁ, শুনি, শুনি মুই।
বাড়ি যাবো পরে, বাড়ি যা, যা, বেকার খাইচাল করবো। যা, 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 বাড়ি যা। আরে, মোর বুদ্ধি রে দম।
হ্যাঁ, কো কাকা।
এ পাকায় দিয়ে সোজা যা, হ্যাঁ?
হ্যাঁ, কো।
সোজা একদম এই যে বাড়ি দেখা যায়, হ্যাঁ? উন্না যাবো। হ্যাঁ। উন্না যা না দে পাকায় ঘেন ঘেন মা।
মুই আর যাবার না।
ও পাকায় যা পুকুরটার পাকায় ঘুরবো।
মুই শেষ,
সোজা একটা স্কুল দেখা পাবো। স্কুলটার পাকায় সোজা একটা রোড পাবো। ও রোডটা দিনে ঢুকি না একদম ও পাকায় একটা পাড়া আছে। পাড়াটা ওখানে একটা বড় পুকুর আছে না, ওই পুকুরটা না, এখন জিজ্ঞাসা করবো না।
না, কাকা, মুই আর যাবার না।
কেন বলে?
শেষ, মুই শেষ।
বাড়ি যা বলে, বাড়ি যা, বাড়ি যা।
হ্যাঁ, মুই শেষ। হ্যাঁ, কাকা, মুই শেষ। হ্যাঁ, মুই শেষ, কাকা। ও, লাল কি করবে?
যা বলে, যা, বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা।
হ্যাঁ, যা।
যা, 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 যা। না, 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 উঠে না।
কি করে?
যা, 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 যা।